2,44,740টি হরফ বর্ণমালা অক্ষর। আমার ভাইরা, এই টোটাল পাক কালাম কোরআনের ভিতরে আল্লাহ পাক যে তথ্যগুলো পরিবেশন করেছে, যত বিষয়ে কথা বলেছেন, সব বিষয়ের মূল সূত্র সূরা ফাতিহার ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। সূরা ফাতিহা পাঠ করলে কোরআনের সব তথ্যের মানে মতলব সূরা ফাতিহার ভিতরে আল্লাহ লুকিয়ে রেখেছেন। যে যত রিসার্চ করবে, গবেষণা করবে, তত তথ্যগুলো তার ব্রেন মগজে সাফ করে বুঝে নিতে পারবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহার 2 নম্বরের সেন্টেন্স, 2 নম্বরের বাক্য, 2 নম্বরের আয়াত হলো আর রহমানির রহিম। ভুল বললাম তো নাকি? কথা বলেন। আপনাদের ভুল হলে আমি আছি, চেষ্টা করব সংশোধনের। আর আমি যদি হঠাৎ ভুল তথ্য দিয়ে ফেলি, সঙ্গে সঙ্গে ধরে আমারে জানিয়ে দেবেন, আমিও সঙ্গে সঙ্গে সংশোধন করে নেব ইনশাআল্লাহ, যাতে আমাদের কারো ভিতরে ভুল তথ্য মগজে না ঢোকে। সকলে বলুন আমিন। তবে কথা বলতে হবে, এতেকাপের নিয়ত করে শুধু বসে থাকলে ওয়াজ হবে না। কিসের নিয়ত বললাম? এতেকাপ কি মাসে হয়? রমজান মাস। তো রমজান শুরু হয়ে গেছে বোধ হয় নাকি? এখনো তো রমজানের চাঁদ উঠেনি। তারপর রমজানের শেষ দশকে এতেকাপের নিয়ত। ঠিক বললাম না ভুল বললাম? রমজানের শেষ দশক মানে 20 তারিখ আসবে, তারপর এতেকাপের তোড়জোড় চাচা দাদা করবে। ঠিক না ভুল? আচ্ছা, এতেকাপের নিয়ত করে মসজিদের কোণে কেউ যদি বসে, আর হঠাৎ কোন একটা ছেলে এসে যদি বলে, চাচা আসরের আজান হয়ে গেছে, সে মসজিদে মনে করবে মাইক নাই, খালি মুখে আজান দিয়েছে, অনেকের কানে যায়নি। আর কোন একটা ছেলে আসরের নামাজ পড়বে বলে মসজিদে এসেছে, দেখে চাচা একাই বসে রয়েছে।